আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome to my শখের ফার্ম। আপনাদের সাথে আছে আমি ইমরান। আপনারা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে আমাদের ফার্মের পরবর্তী আপডেট আপনারা জানতে পারেন। এবং যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা অবশ্যই আমার পেজটি লাইক, কমেন্ট, শেয়ার এবং ফলো করে রাখবেন, যাতে আমাদের ফার্মের পরবর্তী আপডেট আপনারা জানতে পারেন। এবং যারা যে শুভাকাঙ্ক্ষীরা আমার অলরেডি ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফলো করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা থাম্বনেল দেখেই বুঝতে পারছেন যে আমরা আজকে কোন বিষয় নিয়ে আলোচনা করব। আজকে আমার যে ঘাসের জমিটা, নেপিয়ার ঘাসের, এই ঘাসের জমিটা থেকে আমরা 8-10 দিন আগে আমরা ঘাস কাইটা নিয়েছিলাম এবং এর যে ঘাসের যে অঙ্কুরগুলো বের হয়েছে ওই অঙ্কুরগুলোতে পোকার আক্রমণ ঘটেছে। এবং আপনাদের এর আগের একটা ভিডিওতে দেখাইছি যে কিভাবে পোকার আক্রমণ ঘটে এবং কেমন আক্রমণ করলে আপনার নেপিয়ার ঘাসগুলো নষ্ট হয়ে যায়। আমাদের যে পাতাগুলো একেবারে লাল পোড়া পোড়া দাগ টাইপের হয়ে গেছে। এরপরে আমি এই অসুস্থতার কারণে খেয়ালও করতে পারিনি। এরপরে আমি ঘাসের জমিতে অসুস্থ অবস্থায় যেই গেছি, যাওয়ার পরেই দেখি আমার ঘাসের জমি একেবারে দুরবস্থা। এরপরে আমি আমার যে নিকটস্থ ঔষধের দোকান থেকে ক্লোরোপাইরিফস ও সাইপারমেথ্রিনযুক্ত একটি ঔষধ আপনার প্রত্যেক লিটারে 2 মিলি এবং যে কোনো আপনার একটা ছত্রাকনাশক আপনি যে কোনো কোম্পানির আনতে পারেন বা যে কোনো কিছু কোম্পানি ওটা একটা দিলেই হয়, ছত্রাকনাশক দিলে প্রবলেম নাই। এবং ছত্রাকনাশক প্রত্যেক লিটারে 1 মিলি করে দিয়েছি, মিশিয়ে নিয়ে আপনার এইটা প্রয়োগ করতেছি দেখেন। এবং আমি এইভাবে ভালো করে ব্যবহার করলে আপনার আশা করি ঘাসে আর প্রবলেম হবে না। আর এত জ্বরের পরেও আপনার এই কাজগুলো করে যাইতে হয়। যারা খামারি তারাই জানে যে নিজের কাজ নিজে না করলে কেউ করে না। আর আমার বিকল্প আমি নিজেই, যার কারণে আমার এই সমস্যা। যাদের বিকল্প আছে তাদেরও যে সব কাজ হয়ে যায় এইভাবে না, আপনার নিজের কাজ নিজেরই করতে হয়, কারণ নিজের কাজটা নিজেই ভালো বোঝে, নিজেই করলে সুবিধা এবং নিজের মন মতো করা যায়। যার কারণে অসুস্থতা নিয়েও আমার এই কর্মযজ্ঞগুলো চালিয়ে যেতে হয়েছে। এবং এই যে নেপিয়ার ঘাসগুলো, এর পাশে আবার আমাদের ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ারও আছে। আমরা আবার ওই ঘাসগুলো ধরে নাই পোকায়, কিন্তু তারপরও আমরা ওষুধটা দিছি যদি সামনে প্রবলেম না হয় আর কি। মূলত এই পোকায় আক্রমণটা একেবারে যখন অঙ্কুরটা বের হয়, যখন ডগা নরম থাকে অনেক বেশি, তখনই এই আক্রমণটা হয়। তাছাড়া একটু পাতা শক্ত হয়ে গেলে তখন আর এই আক্রমণটা হয় না সাধারণত। আর তীব্র যে খরা পড়তেছে, আপনারা জানেন যে প্রচুর রৌদ্র এখন প্রায় 36 8 থেকে 38-এর মধ্যে থাকে তাপমাত্রা, যার কারণে আপনার আমার যে ঘাসের জমিগুলো, এগুলো ম্যাক্সিমাম জমি বালি। আর বালি তো বোঝেন রৌদ্রে শুকিয়ে যায়, একেবারে ঝরঝরা টাইপ হয়ে যায়। পানি না দিলে ঘাসগুলো বাড়তে চায় না এবং ঘাসগুলো মরে যাইতে চায়। আর আমি অসুস্থতার কারণে 3-4 দিন পানি দিতে পারিনি, যার কারণে একটু এই সমস্যাটা হয়েছে। আমার অসুস্থতার কারণে অনেক ক্ষতি হয়েছে।
এই দেখেন, এগুলো হলো ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, এগুলো তো আমি ঔষধ প্রয়োগ করছি। আর আপনারা আমি যে ঔষধটি ব্যবহার করছি, যে যে ঔষধগুলো, এগুলো অবশ্যই আমি ডেসক্রিপশনে আপনাদের সুবিধার্থে আমি কীভাবে ব্যবহার করবেন এবং কত মিলি এবং কত লিটার পানিতে কত মিলি ব্যবহার করবেন সেটাও আমি স্পষ্টভাবে লিখে দিব ইনশাআল্লাহ। আপনার ওই জায়গা থেকে দেখে আপনার যে ওই ঔষধটা যে কোনো কোম্পানি নিতে পারেন। আমি ব্যবহার করছি জেনেটিকার এটা ক্লোরোপাইরিফস ও সাইপারমেথ্রিন, এই দুইটা এই যুক্ত উপাদানযুক্ত ওষুধটি ব্যবহার করতে হইবে ঘাসের জন্য। এবং যে কোনো একটা ছত্রাকনাশক, ওটা আপনি ওষুধের দোকানে গিয়ে যে কোনো ছত্রাকনাশক ব্যবহার করলেই হইবে, সে যেটা দেয়। এবং ওই যে ক্লোরোপাইরিফস ও সাইবারমেথ্রিন যুক্ত একটা ওষুধ, তাইলে আশা করি আপনার সমস্যা দূর হবে ইনশাআল্লাহ। এবং আপনারা আপনার খামারের প্রতি যত্নশীল হবেন, তাইলে আপনার খামার সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারবেন। এবং আপনার পশু প্রাণীর প্রতি অবশ্যই যত্নশীল হবেন। এই গরমে, তীব্র গরমে পশুকে অবশ্যই সবসময় পানি দেওয়ার ব্যবস্থা করবেন, যাতে ওদের সামনে পানি থাকে, ওদের ইচ্ছা মতো ওরা পানি খেতে পারে অবশ্যই। যাই হোক, আপনারা ভালো থাকবেন এবং আমার খামারের জন্য দোয়া করবেন যাতে আমাদের খামার সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারি। আল্লাহ হাফেজ।